দিন প্রচারের কাজে নিজেকে বিলিয়ে তাই ফের কাফিরেরা চিনল না শেয়ালো দুষ্ট ছেলেদের পিছু পাথরেরা ঘাতে ক্ষত বি খত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে রসু তোমাকি ভুলি আমি কেমন করে হে রাসূল তোমাকি ভুলি আমি কেমন করে পারেন না আপনারা ধরুন আমার সাথে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে রাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হের তোমাকে আমি কেমন করে ঠিক কিনা বলে